হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করবো যে যেখানেই আছো খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। আর হ্যাঁ, চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমাদের ওখানে কেমন ওয়েদার, এখন কেমন ওয়েদার, তো সেটা আমাকে একটু জানিও, কারণ কি আমাদের এখানে না ভীষণভাবে একটু মেঘলা ওয়েদার করছে সকাল থেকেই। মানে দেখতে পাচ্ছি একদম আকাশটা একদম কালো হয়ে এসছে, কিন্তু বৃষ্টি নেই, কিন্তু মেঘলা ওয়েদার, তার মধ্যে ভীষণ গরম। আর দেখবে যে রোদ না থাকলেও যখন যদি মেঘলা ওয়েদার থাকে না, ভীষণ ভীষণভাবে গরম লাগে। তোমাদেরকে একটু দেখাচ্ছি, চলো দেখিয়ে দিই, চলো। তো ফ্রেন্ডস দেখো ওয়েদারটা দেখতে পাচ্ছ কিরকম কালো হয়ে এসছে, দেখো আকাশটা কেমন। এটা আমাদের লেবু গাছ, আর লেবু গাছের এখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ মেঘ জমেছে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না। আর মানে ভীষণ ভালো লাগছে ওয়েদারটা, এত সুন্দর। এই ওয়েদারে মনে হচ্ছে ঘুরতে যেতে খুব ইচ্ছা করে। দেখতে পাচ্ছ, দেখো মেঘ জমেছে, দেখতে পাচ্ছ, দেখো। তা আমাদের এখানটা না লাইট ল্যাম্পপোস্টে ভীষণ তার, মানে রাস্তার মধ্যে তারে তার ভর্তি, দেখতে পাচ্ছ এখান থেকে পুরো তার যাচ্ছে, এই চলে যাচ্ছে এইদিকে। মানে আমাদের বাড়ির একদম পেছনটায়, বুঝতে পারছো, আমাদের বাড়ির একদম রাস্তার সামনে ভীষণ তার। তো যাই হোক, আমি ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওয়েদারটা আজকে ভীষণ ভীষণভাবে মেঘলা ওয়েদার করে আছে। তো এরকম ওয়েদার তোমাদের কি ওখানে আছে? মানে যারা যারা আমার ভিডিও দেখছো সেখানকার ওয়েদার কি এরকম মতন নাকি রোদ আছে? তো অবশ্যই জানিও কমেন্টে। তো চলো ফ্রেন্ডস, এবার তোমাদের কি দেখাই দেখে নাও। আমি স্নানও করে নিয়েছি, দেখতেই পাচ্ছ অলরেডি স্নান করে এসেছি। তো ভাবলাম যে মানে একটা দরকারি কথা বলারও আছে, তো তো একটা দরকারি কথা বলারও আছে, সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো আজকে ওয়েদারটা তোমাদের তোমাদের ওখানে ওয়েদার তো কেমন আমি ঠিক জানি না, তো অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের ওখানকার ওয়েদার, মানে তোমরা যেখানে যেখানে থাকো, সবাই তো এক জায়গা থাকো না, আলাদা আলাদা জায়গা থাকো, তো সেখানকার ওয়েদার ঠিক কেমন তো অবশ্যই আমাকে জানিও কমেন্টে। আর আমাদের এখানে না কদিন আগে ভীষণ ভীষণভাবে রোদ আসছিল, মানে ভীষণ কড়া রোদ পড়ছিল। আর আজকে টোটালি ওয়েদারটা একদম একদম ঘুরে গেছে, মানে একদম কি বলবো, মানে বৃষ্টি না, কিন্তু বৃষ্টি হওয়ার আগে যে মেঘলা ওয়েদার হয়ে থাকে না, তো একদম ঝমঝম করে বৃষ্টি আসবে, সেরকম আর কি ওয়েদারটা হয়ে আছে।
তো ভালো লাগছে বেশ, এরকম মেঘলা ওয়েদারে না আরও ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে। তো আমার এই ওয়েদার দেখে ভীষণ ইচ্ছা হচ্ছে যে কোথাও একটা ঘুরে আসি। তো ঘোরা বললেই তো আর সবসময় ঘোরা হয় না। তো চলো ফ্রেন্ডস, আর আরেকটা কথা, আরেকটা জিনিস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে কি বলতো, আমি কালকে মার্কেটে গেছিলাম, ঠিক আছে? মার্কেটে বলতে আমাদের বাজার গেছিলাম। তো আমি কালকে বাজার গেছিলাম, তো সেখান থেকে আমি একটা জিনিস পেয়েছি। তো কি পেয়েছি চলো তোমাদের সঙ্গে সেটা আমি দেখাই। চলো চলো, আমার কপি করছে, দেখতে পাচ্ছ? তো চলো তোমাদেরকে আমি দেখাই। জিনিসটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ, এটা কি? এটা একটা ফোন, দেখতেই পাচ্ছ, এটা একটা ফোন। তো এই ফোনটা আমি কিন্তু কিনিনি, ঠিক আছে? এই ফোনটা আমি কিনিনি, আমি মার্কেট গেছিলাম, তো সেখান থেকে এই ফোনটা না সেখান থেকে আমি পেয়েছি। হুম, সেখান থেকে আমি ফোনটা কুড়িয়ে পেয়েছি। তো দেখতেই পাচ্ছ ফোনটা মোটামুটি ফোনটা না ভালো আছে। আমি তাও ব্যাক ক্যামেরা করে তোমাদের ফোনের ডিটেলসটা দিচ্ছি যে ফোনটার মধ্যে কি কি আছে, আদৌ ফোনটা চলে কি না, ঠিক আছে? এই যে পেছনটায় দেখতেই পাচ্ছ, এই যে পেছন, ফোনের পেছনটা, আর এই যে ফোনের সামনেটা, এই যে এই যে ফোনের সামনে। তো ফ্রেন্ডস, ফোনটা না আমি রাস্তার ধারে আর কি পড়েছিল, তো সেখান থেকে আমি হঠাৎ দেখতে পাচ্ছি যে অর্ধেকটা হয়েছিল, এরকম অর্ধেকটা হয়েছিল, আর অর্ধেকটা না এরকম প্লাস্টিকে, মানে প্লাস্টিক মতন ছিল। তো আমি হয়তো ভেবেছিলাম যে ভাঙা টাঙা হয়তো খেলনা টেলনার ফোন হতে পারে। আজকালকার অনেক ফোনই বেরিয়েছে যেটা হচ্ছে বাচ্চাদের খেলনার জিনিস ফিনিস হবে, বাচ্চাদের খেলনার মতন। তো সেরকমই আমি ভেবেছিলাম যে এটা হয়তো বাচ্চাদের খেলনার মতন জিনিস, সেরকমই একটা ফোন। তো তারপরে আমি যখন ফোনটা ভাবলাম যে না একটু তুলেই দেখি যে ফোনটা আদৌ ওটা কী ফোন, ঠিক আছে, তো এরকম ধরনের ফোন। তো আমি ফোনটা তুলে দেখলাম যখন, তখন দেখতে পেলাম এরকম ধরনের ফোন, মানে অরিজিনালের ফোন। তো অরিজিনাল ফোনটা তো আশেপাশে কেউ ছিল না তখন, হয়তো কারোর পড়ে টড়ে গেছে এই ফোনটা, কেন কি আজকাল তো ফোন আর রাস্তার মধ্যে থাকবে না, তো হয়তো কারোর পড়ে টড়ে গেছে, রাস্তা দিয়ে যেতে গিয়ে হয়তো পড়ে টড়ে গেছে। তো দেখো এই ফোনটা মিনিমাম এই ফোনটা না ভালো আছে, হুম এই ফোনটা ভালো আছে। আর আমি না আমার ফোনের চার্জার থেকে এইটা চার্জ দিয়েছিলাম, ঠিক আছে, এই ফোনটা চার্জ দিয়েছিলাম। আর দেখছি যে এই ফোনের যে এই লাইটটা আছে না, এই যে লাইটটা দেখতে পাচ্ছ, এই লাইটটা জ্বলছে, মানে এই লাইটটা চার্জ নিচ্ছে, রেড রেড আলো জ্বলছে। তো ভাবলাম যে এই ফোনটা ভালো আছে, কেন কি এই ফোনটা যদি খারাপ থাকতো কখনোই চার্জ হতো না। তো ফোনটা চার্জ দিয়ে দেখলাম যে চার্জ হচ্ছে। আর ফোনটা একবার খুলে না একবার খুলে চার্জে দিয়ে একবার খুলে ফোনটা অটোমেটিকলি বন্ধ হয়ে গেল। আমার মনে হয় যে ফোনের যে ব্যাটারিটা আছে না, যে ব্যাটারিটা আছে সেটা হয়তো চেঞ্জ করলে ফোনটা চলবে, কারণ কি ব্যাটারিটা হয়তো পুরনো হয়ে গেছে, যার জন্য এটা লোড নিতে পারছে না। কিন্তু ফোনটা কিন্তু ভালো আছে। আর আমি ফোনের দোকানেও দেখলাম, তো ফোনের দোকানে আর কি তারা বলছে যে ফোনটার ব্যাটারিটা চেঞ্জ করলে ফোনটা মোটামুটি চলবে। তো দেখো ফোনটা কত সুন্দর ফোন, এরকম কিন্তু ফোন আমার নেই কখনো, আর ছিলও না। আর এরকম হয়েছে ফোনটা, বেশ ভালো লাগছে। দেখো এখানে কিপ্যাড আছে, সব কটা কিপ্যাড, এই যে এখানে সব কটা কিপ্যাড। আর এখানে দেখো ইয়ে ছোট মতন একটা ক্যামেরাও আছে। এটা নর্মালি যেরকম আর কি আগেকার ইয়েতে দিয়ে, আগেকার মানে বহু দিনের আগেকার হয়তো ফোন, এরকম কি এরকম ফোন আমি দেখেছি, বাট এরকম ফোন কখনো ইউজ করিনি বা কখনো এরকম ধরিও নি। তো যাই হোক, এরকম একটা ফোন পেয়েছি। আর আমি ভাবলাম যে এটা আমি দোকানে দেব, তো দোকানে দিয়ে হয়তো আমি সারিয়ে নেবো, কারণ কি ফোনটা পেয়েছি যেহেতু। এবারে কাছে কাছে কেউ যদি থাকতো তাহলে হয়তো তাকে দিয়ে দিতাম, কারণ কি যার ফোন তাকে দিয়ে দেওয়াই দরকার, তাকে দিয়ে দেওয়াই উচিত আর কি। তো দেখলাম যে আশেপাশে কেউ নেই, তো কাকে আর দেবো, তো ফোনটাকে নিয়ে চলে আসলাম। আর দেখো আমি ফোনটা সে যে ইয়ে দোকানে দেবো, তো দোকান থেকে গিয়ে এটা সারাবো, সারিয়ে আর কি এটা আপাতত ইউজ করবো, যেটা ইউজ করছি আপাতত। আমার ফোন আছে মোটামুটি তিনখানা ফোন আছে, এটাও একটা <laughs> চলে এসছে, ফোনটা বাড়িতেই থাকবে মোটামুটি। আর দেখো এবার তোমাদেরকে দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে, ঠিক আছে? ফোনটার দূর থেকে তো দেখতে পাচ্ছ তোমরা ফোনটা কেমন, দেখো দূর থেকে দেখতে পাচ্ছ। এবার ফোনটা আমি কাছে থেকে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি, তারপর তোমরা ভালো করে বুঝতে পারবে। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই, দেখো তোমরা। তো ফ্রেন্ডস এই যে দেখো, এইটাই হচ্ছে সেই ফোনটা, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস। আর এটার নাম হচ্ছে ব্ল্যাকবেরি। হ্যাঁ, এই যে ব্ল্যাকবেরি, এটার নাম ব্ল্যাকবেরি। তো এই ফোনটাই আর কি পেয়েছি, দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি কিপ্যাড, অনেক কটাই কিপ্যাড আছে, সব কটাই এখানে আছে। কারণ কি আগেকার যুগে, মানে আগেকার যুগ বলছি, আগেকার দিনে এরকম ধরনেরই ফোন আর কি আমি দেখেছিলাম টিভিতে বা অনেক দোকানে। তো কখনো এরকম ব্যবহার করিনি। আর দেখতেই পাচ্ছ এরকম ফোন, এটা হচ্ছে সামনের দিকটায় আর এটা হচ্ছে পেছনের দিকটায়। দেখো এটা হচ্ছে পেছনের দিক। ফোনটা কিন্তু ছোট সাইজ, তোমরা বুঝতেই পারছো ফোনটা ছোট সাইজ। দেখো ফোনটা মোটামুটি বিশাল মানে বড় কি বড় ফোন না, এটা হচ্ছে ছোটই, ছোট মতন। আর এই দেখো এখানে চার্জ দেয়, এখানে চার্জ দেয়। এই যে ফোনের এখান থেকে সাউন্ড শোনা যায়।
আর এখান থেকে গান শোনা যায়। আমি এটা চার্জে দিয়েছিলাম, ঠিক আছে, এটা চার্জে দিয়েছিলাম, তারপর দেখলাম যে এটা অন হয়ে গেছে, এটা এটা রেড আলো জ্বলছে। তো রেড আলো জ্বলার পরেই ফোনটা একবার চালু হলো, ঠিক আছে। ফোনটা চালু হওয়ার পর দেখলাম অটোমেটিকলি ফোনটা বন্ধ হয়ে গেল। তারপর আমি যখন দোকানে গিয়ে দেখালাম তখন ওরা বলছে যে ব্যাটারি একটু প্রবলেম আছে, ব্যাটারিটা চেঞ্জ করলে মোটামুটি ফোনটা ঠিক হয়ে যাবে। তো আমি চেষ্টা করব, মানে চেষ্টা না, আমি এটা দু তিন দিনের মধ্যে আর একটু দোকানে গিয়ে একটা নতুন ব্যাটারি নিয়ে নেব এটার। আর এটা মোটামুটি বাড়িতে রাফ ইউজ করার জন্য এটা থাকবে। তো দেখতেই পাচ্ছ ফোনটা কিন্তু দেখতে সুন্দর লাগছে, তা বলো তো তোমরাই কমেন্টে অবশ্যই জানাবে যে ফোনটা কেমন লাগছে দেখতে। ভীষণই কিউট, ভীষণই ছোট্ট একটা পুচকি ফোন। তো আমার তো ভীষণই ভালো লাগছে বেশ। সবসময় তো বড় ফোন ইউজ করি, আর এটা হচ্ছে একদম ছোট্ট মিনি ফোন, তো ভীষণই সুন্দর। এটা বাড়িতে থাকবে বা আমি হয়তো কখনো সখনো একটু ইউজ করব। তো এটা যেহেতু বাড়িতে আছে বলে ইউজ করাই যেতে পারে। তো চলো, তো ফ্রেন্ডস এই এই ছিল আজকের ভিডিও। আর ফোনটা অবশ্যই অবশ্যই জানিও। আর সত্যি বলতে কি, ফোনটার যে যার ফোন, আমি হয়তো তাকে যদি জানতাম যে তার ফোন হয়তো পড়ে গেছে বা খুঁজ খুঁজে যদি কেউ আসতো, খুঁজতে কেউ আসতো, ফোনটাকে যদি নিতে কেউ আসতো, তাহলে আমি দিয়ে দিতাম। কিন্তু বাজারের মধ্যে এতজন যাতায়াত করছে, কার না কার ফোন হবে, এবার হয়তো সবাই বলবে যে এটা আমার, এটা আমার ফোন, এটা আমার ফোন, সেরকম মতন তো কোনো প্রমাণ নেই আমার কাছে। তো যেহেতু এই ফোনটা অন হচ্ছে না আপাতত, তো সেরকম মতন কেউ নেই, তো যার জন্য এই ফোনটা আমি নিয়ে চলে আসলাম। আর এরকম ফোন বা এরকম কিছু তোমরা কি রাস্তা কখনো পেয়েছো? তো কেউ যদি পেয়ে থাকো তো অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? আর অবশ্যই আমাকে কমেন্টে লিখতে ভুলো না। চলো, এই মিনি ফোনটা বেশ কিউট লাগছে, বেশ সুন্দর লাগছে আমার দেখতে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানিও, ঠিক আছে? তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে? এই মিনি ফোনটা এবার থেকে আমি মাঝে মাঝে ইউজ করব, দু তিন দিনের মধ্যে আমি দোকানেও নিয়ে যাচ্ছি। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবারও আসছি, কেমন? তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। চলো টাটা।